হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম অ্যানাদার ব্লগ নিয়ে। তো আমি আজকে হাঁসের মাংস ভুনা রান্না করে দেখাবো। তো আপনারা চাইলে কিন্তু এভাবে হাঁসের মাংস ভুনা করে খেতে পারেন। এভাবে অন্যরকমভাবে আজকে হাঁসের মাংসটা আমি ভুনা করবো। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। যেহেতু সামনে শীত আসতেছে, সবাই কম বেশি হাঁস খায়, হাঁস খাবে। তো হাঁসের ভুনা তৈরি করার জন্য এদিকে আমি হচ্ছে মিডিয়াম সাইজের একটা হাঁস পরিষ্কার করে নিয়েছি। এখন এই হাঁসটাকে কেটে নেব। হাঁসের মাংসগুলোকে এই সাইজের পিস করে হচ্ছে কেটে নিয়েছি। ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। চুলার মধ্যে একটা প্যান বসায় দিয়েছি, দিয়ে দিব রান্নার তেল। আর এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়ন, দিয়ে দিব হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, স্টার মশলা, লং, তেজপাতা, সব মশলা দিয়ে হচ্ছে ভালো করে ভেজে নেব। দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, কুচি করা পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা। আর এখন দিয়ে দিব একটু পানি, দিয়ে দিব মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে গরম মশলার গুঁড়ো। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখন এ পর্যায়ে দিয়ে দিব কুচি করা টমেটো। মশলাগুলোকে ভালো করে আবারও কষায় নিতে হবে। তো কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা হাঁসের মাংসগুলো। ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে।
ঢাকা খুলে এ পর্যায়ে হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে মাংসগুলো থেকে যখন তেল ছেড়ে আসবে তখন হচ্ছে দিয়ে দেব পর্যাপ্ত পানি। এখন ঢাকা দিয়ে মাংসগুলোকে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেব। যেহেতু হাঁসের মাংস শক্ত, সেহেতু হচ্ছে একটু বেশি সময় নিয়ে এটাকে কষিয়ে নিয়ে রান্না করলে হচ্ছে খাওয়া যাবে। এ পর্যায়ে ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে কুক করে নেব। এর মাঝে হচ্ছে কয়েকবার আমি হচ্ছে ঢাকা খুলে হচ্ছে নাড়াচাড়া করে দিয়েছি।
তো এই পর্যায়ে রান্না প্রায় শেষের দিকে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। এভাবে কিন্তু সহজেই এই হাঁসের মাংস ভুনা করা যায়। এই রান্নাটা কিন্তু খুবই সহজ। তাছাড়া এই হাঁসের মাংস চিতই পিঠা, ছিটা রুটি, যে কোনো পরোটা বা রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো খুব সহজেই কিন্তু এই রান্নাটা করে ফেলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফিরে আসবো এরপর কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care. আল্লাহ হাফেজ।